Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করে নিচ্ছি দারুণ স্বাদের সুজির উপমা। ছোট থেকে বড় সকলেরই খুব পছন্দের একটি খাবার। সকলেই তো আমরা মিষ্টি সুজি খেয়ে থাকি, কিন্তু একবার যদি এইরকমভাবে সুজির উপমা বা ঝাল সুজি বানিয়ে খেয়ে দেখি তাহলে তো কোনো কথাই হবে না। সকলেই খুবই পছন্দ করবে আর খুব সহজেই বাচ্চারা সবজিটাকেও খেয়ে নিতে পারবে। শেষ পর্যন্ত সকলেই দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে তৈরি করব ঝাল সুজি বা সুজির উপমা। সুজির উপমা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে এক বাটি মতো সুজি নিয়ে নিয়েছি। এক বাটি অর্থাৎ এখানে প্রায় 100 গ্রাম মতো সুজি আছে। তার সাথে নিয়ে নিয়েছি একটা একদম ছোট সাইজের আলু নিয়েছি, আর আলুটাকে একদম ছোট ছোট করে একটু চৌকো চৌকো করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি দুটো বিনস একদম কুচি কুচি করে কেটে, চার ভাগের এক ভাগ নিয়েছি ক্যাপসিকাম, তাও একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এদিকে নিয়েছি অল্প একটু গাজর কুচি আর একদম ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি। এই সব উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে সুজির উপমা। প্রথমেই এদিকে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। এটা কিন্তু তৈরি করব সম্পূর্ণ সাদা তেল। এখানে 3-4 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু ভালো করে গরম করে নেব। তেলটা গরম হওয়ার পরেই এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো সর্ষে ফোড়নে, আর সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। একটু ভাজা ভাজা করে নেব। এরপরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আলুটা। আলুর সাথেই দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজটা। খুব ভালো করে নাড়াচাড়া করে হালকা হালকা করে একটু ভেজে নেব। আলু আর পেঁয়াজটা এইরকম একটু লাল লাল করে ভাজার পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি সমস্ত সবজিগুলো। প্রথমেই দিচ্ছি গাজর কুচি, তারপরে ক্যাপসিকাম কুচি, বিনস আর লঙ্কা কুচি, সমস্ত কিছুই একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে পেঁয়াজ আর আলুর সঙ্গে মিশিয়ে ভেজে নেব। এই সময় দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেব খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। নুনটা দেওয়াতে সবজিগুলো খুব সহজেই নরম হয়ে যাবে, সেই জন্য ভাজার সময়ই নুনটা এখানে অ্যাড করে দিলাম। এবারে খুব ভালো করে এটাকে ভেজে নেব। সমস্ত সবজিগুলো এইরকমভাবে একটু লাল লাল হয়ে ভাজার পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি যে সুজিটাকে আমি রেখেছিলাম, সেই সুজিটা সম্পূর্ণই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে সবজির সঙ্গে পুরো ভালো করে ভেজে নেব। এখানে আর নুন দেওয়ার প্রয়োজন নেই, কারণ আগে থেকেই নুন দিয়ে সবজিগুলো ভেজে নিয়েছি। এবারে সুজিটাকেও খুব ভালো করে ভেজে নেব। সবজির সাথে সুজিটাও প্রায় ভাজা হয়ে গেছে। খুব বেশি লাল করে ভাজবো না, তাহলে দেখতেও ভালো লাগবে না আর পুড়েও যাবে। এই সমস্ত ভাজাটাই কিন্তু হবে গ্যাসের আঁচ একদম মিডিয়াম টু লো রেখেই। এইভাবে অল্প অল্প করে এবারে জল দেব আর নাড়বো। একবারেই অনেকটা জল দিয়ে দেব না, তাহলে কিন্তু ঝরঝরে হবে না। এটা পুরোই কিন্তু একটু ঝরঝরে রেসিপি হবে। এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। আবার একটু এর মধ্যে জল দেব। এইভাবেই অল্প অল্প জল দেব আর এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আবার একটু জল দেব। আবার নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইভাবেই কিন্তু পুরো রেডি হবে। এই রকম অবস্থায় এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 চামচ মতো একটু মিষ্টি। মিষ্টিটা দেওয়াতে অনেক বেশি টেস্টি হবে। এইভাবে নাড়াচাড়া করে পুরো কিন্তু ঝরঝরে করব। আর একটুখানি করেই তারপরে কিন্তু নামিয়ে সার্ভ করব। পুরো উপমাটাই আমি রেডি করে নিয়েছি। এবারে এটাকে নামিয়ে সার্ভ করে দিচ্ছি।
নামিয়ে সার্ভ করে দিয়েছি আর তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের সুজির উপমা। সন্ধ্যের টিফিন কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনেও এইরকমভাবে নানান রকম সবজি দিয়ে তৈরি করে দিয়ে দিতে পারি। সুজির উপমাটা তৈরি করা হয়ে গেছে আর একবার তুলে দেখাচ্ছি যে কতটাই ঝরঝরে আর কতটাই সুন্দর হয়েছে। দেখতেও কিন্তু খুব সুন্দর কালারফুল হয়েছে। বাচ্চারা কিন্তু খুব সহজেই পছন্দ করবে। বাচ্চাদের টিফিনে যদি আমরা এইরকম একটা খাবার বানিয়ে দিই, খুব সহজেই কিন্তু ওরা সবজিটা খেয়ে নেবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। Take care, bye bye, thank you.